খারাপ লাগছে সেই সব প্রেমিক প্রেমিকার জন্য যারা কষ্ট করে সিলেট এসে পাথরের উপর স্মৃতিস্বরূপ তাদের ভালোবাসার মানুষের নাম লিখে এসেছিল।
সময় এই সাদা পাথর এলাকায় ছিল অসংখ্য পাথরের স্তূপ, এখন দেখুন সব লোপাট, বাকি আছে শুধু এই এক টুকরো পাথর।
কাকা, পাথরগুলো কোথায় নিয়ে যাচ্ছেন?
আমরা পাথর চুরি করছি না, শুধু শুকানোর জন্য নিয়ে যাচ্ছি।
কারো সাদা পাথর, ভোলগঞ্জের সাদা পাথর লাগবে?
চাচা, এই পাথরগুলো কোথায় পেলেন?
আমি এগুলো চুরি করেছি।
যে সাদা পাথরগুলো চুরি করেছেন, প্রশাসন কিছু বলেনি?
বাংলাদেশে সবই সম্ভব বোন, বাকিটা বলবো না, বুঝে নিন।
আপনার কি লজ্জা করে না সুন্দর পর্যটন এলাকা থেকে পাথর চুরি করতে?
আমরা বাঙালি, তাই সৌন্দর্য বুঝি না।
ভোলাগঞ্জের এই সাদা পাথরগুলো কারা চুরি করে নিয়ে গেছে জানেন কিছু?
চুরি হয়নি তো, সাদা পাথরগুলো ধুয়ে শুকাতে দেওয়া হয়েছে। ভাই, এত সুন্দর জায়গা, কিন্তু পাথরগুলো গেল কোথায়? মনে হয় সবাই বাসায় নিয়ে গিয়ে শোপিস বানাইছে। আচ্ছা, এখানে তো আগে অনেক পাথর ছিল, পাথরগুলো গেল কই?
এটাই বুঝলেন না ভাই। আসল ঘটনা কি বলেন তো?
ভাই, সব দেশ পায় সোনার খনি, আমরা পাই চোরের খনি।
সাদা পাথর তো চুষে খাইছি, দেশে চোর বাটপার দিয়ে ভর্তি হয়ে গেছে।
নেক্সট টার্গেট হইলো কক্সবাজার, সাজেক, শ্রীমঙ্গল। আপনারা এখানে কি করছেন? আমরা সিলেটের সব সাদা পাথর চুরি করে এখন চাঁদের পাথর চুরি করতে এসেছি।
এই যে পৃথিবীর মানুষেরা, তোমরা কি করছো?
ভাইজান, সিলেটের সব সাদা পাথর শেষ হয়ে গেছে, তাই এখন এখান থেকে নিয়ে যাচ্ছি।
নাকি সিলেটের সাদা পাথর নিয়ে গেছে?
হ্যাঁ মা, ঠিক শুনেছো।
তাহলে তুই কি করিস, এখনো ডাকাতদের ধরস নাই কেন?
এখনই ডাকাতদের ধরে নিয়ে আসতেছি।
এই পাথর চুরি বন্ধ করো, না হলে আর ছেড়ে কথা বলবো না। দেখো দেখো, পাথর চোরগুলোকে ধরে নিয়ে এসেছি।
এবার তুই ঠিক কাজ করেছিস, তোকে ধন্যবাদ।
এখন এদেরকে পুলিশে দিতে হবে।
দেশ রক্ষার দায়িত্ব আপনার আমার সবার। গত সরকারের আমলেও তো এই পাথরে কারো হাত দেওয়ার সাহস হয়নি। এখন যারা বাংলাদেশের সৌন্দর্য নষ্ট করে এই সাদা পাথর লুটের সাথে জড়িত, তারা সাবধান হয়ে যান। শুধু আমি না, পুরো বাংলাদেশের মানুষ আপনাদের দেখে নেবে।
চুরি করা পাথর ফেরত দিচ্ছেন কেন?
বর্ষাকাল তো, সাদা পাথরগুলো কাদায় ভরে গিয়েছিল, তাই তোমার চাচির কাছে নিয়ে গিয়েছিলাম ধুয়ে আনার জন্য।
চাচা, পাথর চুরি কেন করলেন আর এখন কেন ফেরত দিচ্ছেন?
মাগো, পাথর চুরি করেছিলাম আনন্দে, আর ফেরত দিচ্ছি বাধ্য হয়ে।